প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন গ্রেড ষোলোতম, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। ক কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গ নম্বর ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্যাবুলো সেটিং এ দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে কমপোজে প্রতি মিনিটে কমপক্ষে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের স্পিড অবশ্যই থাকতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। পাঁচ দুই দু হাজার চব্বিশ তারিখ প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর এর মধ্যে থাকতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে D C Habiganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এর শুরুর তারিখ এবং সময় শেষ পাঁচ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ সময় ছয় তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। তবে উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরীক্ষার ফি বাবদ টাকা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।